তা তো নয়। এখন কোনো দিশা নেই ভারতীয় ফুটবলে, সেইটা সবার ভাবা উচিত। আমার মনে হয় ডুরান্ড খেলছেন না, ডুরান্ড খেলছেন না নিয়ে আলোচনা চলছে, কিন্তু ভারতীয় ফুটবলের দিশা নিয়ে কিন্তু কেউ আলোচনা করছে না। আমার মনে হয় সেটা নিয়ে আরো আলোচনা দরকার।
Extra time.
আর দাদা, এই মুহূর্তে যেটা ভারতীয় ফুটবলের যে অবস্থা, ডুরান্ড কাপ থেকে একাধিক ক্লাব তারা নাম উইথড্রল করে নিচ্ছে এবং ভারতীয় ফুটবলের যা অবস্থা, তো কী বলবেন পুরো বিষয়টি নিয়ে?
খুব খুব মানে এইরকম দুরবস্থা ভারতীয় ফুটবলে অনেকদিন পর এসছে। দেখুন, আজকে ডুরান্ড কাপ নিয়ে অনেকে অনেক কিছু হচ্ছে, আটটা ক্লাব উইথড্র করে নিয়েছে, আটটা ক্লাব, এবং এটা একটা অত্যন্ত মানে দুঃখের বিষয়। এবং আমি যতদূর জানি লাস্ট অব্দি যেটা হতে চলেছে ডুরান্ড কাপ, সেটা কলকাতার ক্লাবগুলোই খালি খেলবে, বাইরে থেকে ক্লাব এসে খেলবে বলে আমার আমি এখন অব্দি খবর পাচ্ছি না। আমার কাছে যেরকম কালকে আরো দুটো ক্লাব মনে কাল না পরশু কবে দেখলাম উইথড্র করে নিয়েছে।
পরশু দিন। হুম
এটা খুব দুঃখের বিষয়, কারণ আইএসএলটা হবে না, এটা যে নামবে মাঠে, এটা ডুরান্ড কাপ বলে নয়, ডুরান্ডের কোনো দোষ নেই।
হুম
এখানে হচ্ছে আইএসএল আজকে যদি অনুশীলনটা করবে কিসের জন্য, টিম প্লেয়ার আনাতে গেলে প্লেয়ারকে পয়সা দিতে হয়, একটা টুর্নামেন্ট খেলিয়ে তারপরে প্লেয়ারকে বাড়ি পাঠিয়ে দেবে, আবার সে ছ মাস পরে ফিরবে, তা তো নয়।
হুম।
এখন কোনো দিশা নেই ভারতীয় ফুটবলে, সেইটা সবার ভাবা উচিত। আমার মনে হয় ডুরান্ড খেলছেন না, ডুরান্ড খেলছেন না নিয়ে আলোচনা চলছে, কিন্তু ভারতীয় ফুটবলের দিশা নিয়ে কিন্তু কেউ আলোচনা করছে না। আমার মনে হয় সেটা নিয়ে আরো আলোচনা দরকার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।